বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় নারী পুরুষ সম্পর্ক ও ইসলাম। আমরা এমন এক সমাজে বাস করছি যেখানে প্রেম অনেক সময় গুনাহের রূপ ধারণ করেছে। মোবাইল, ফেসবুক, ইনবক্স এগুলোর মাধ্যমে আজ হারাম সম্পর্ক গড়ে উঠছে, আর মানুষ ভাবছে এটা প্রেম। কিন্তু প্রশ্ন হলো, ইসলাম আসলে কি বলে? ইসলাম কখনো ভালোবাসাকে নিষিদ্ধ করেনি, বরং ইসলাম ভালোবাসাকে চায় পবিত্র ও হালাল পথে রাখতে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা ব্যভিচারের কাছেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং অত্যন্ত নিকৃষ্ট পথ। অর্থাৎ ইসলাম শুধু ব্যভিচার নয়, তার কাছাকাছিও যেতে নিষেধ করেছে। দৃষ্টি, কথাবার্তা, যে কোনো কিছু যা হারাম দিকে নিয়ে যায় তা পরিহার করতে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা খলা রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা আশ-শাইতানু সালিসাহুমা। যখন কোনো পুরুষ ও নারী একা থাকে তখন তাদের তৃতীয় জন হয় শয়তান। তাই ইসলাম নারী পুরুষের মধ্যে এমন অবস্থাকে নিষিদ্ধ করেছে যেখানে গুনাহের আশঙ্কা থাকে। ইসলাম চায় চরিত্র সংরক্ষণ ও হৃদয়ের পবিত্রতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাজাওয়াজ। হে যুবকগণ, তোমাদের মধ্যে যার বিয়ে করার সামর্থ্য আছে সে যেন বিবাহ করে, কেননা বিবাহ দৃষ্টিকে সংযত রাখে, লজ্জাস্থানকে হেফাজত করে এবং ভালোবাসাকে করে হালাল ও পবিত্র। কিন্তু অনেকেই বলে, ভাই আমরা শুধু কথা বলি, দেখা করি না। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ইন্না শাইতানা ইয়া'মুরুকুম বিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় শয়তান তোমাদেরকে অশ্লীলতা ও মন্দ কাজের আদেশ দেয়। অর্থাৎ শয়তান সামান্য কথার মাধ্যমেও মানুষকে গুনাহের পথে টেনে নেয়। তাই প্রিয় তরুণ ভাই ও বোনেরা, ইসলামিক ভালোবাসা মানে যে ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য, যা বিবাহের মাধ্যমে আল্লাহর হালাল পথে সম্পন্ন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আশিকা ফাআফা ফাকাতামা ফামাতা মাতা শাহিদান। যে ব্যক্তি ভালোবাসে, সংযম রাখে, নিজের ভালোবাসা গোপন করে এবং সেই অবস্থায় মৃত্যুবরণ করে, সে শহীদের মর্যাদায় মৃত্যুবরণ করে। দেখুন, ইসলাম ভালোবাসাকে হারাম করেনি, বরং শিখিয়েছে ভালোবাসা যেন হয় হালাল ও সংযমের মধ্যে। তাই আসুন আমরা আমাদের ভালোবাসাকে হালাল ভালোবাসায় রূপান্তর করি, নিজের দৃষ্টি ও চরিত্রকে হেফাজত করি এবং বিবাহের মাধ্যমে সম্পর্ককে বরকতময় করি। আল্লাহুম্মা রযুকনা হুব্বান হালালান তাইয়িবান মুবারাকান ওয়াগনানা বিহালালিকা আন হারামিক। হে আল্লাহ, আমাদের হালাল, পবিত্র ও বরকতময় ভালোবাসা দান করুন আর আমাদের হারাম থেকে দূরে রাখুন।
আমিন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যেন অন্যরাও বুঝতে পারে ইসলাম ভালোবাসাকে নিষিদ্ধ করেনি, বরং পবিত্র করেছে। আল্লাহ হাফেজ।